1997 খ্রিস্টাব্দে কালকিনি পৌরসভা স্থাপিত হয়। বাংলাদেশের মধ্য অঞ্চলের মাদারীপুর জেলার কালকিনি উপজেলার অন্তর্গত একটি প্রথম শ্রেণীর পৌরসভা এটি। বিগত সময়ে তেমন কোনো উন্নয়ন কর্মকাণ্ড চোখে না পড়লেও 2021 সালে নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন উন্নয়নের ঘোষণা দেন মেয়র SM Hanif. তারই ধারাবাহিকতায় কালকিনি পৌরসভায় বিভিন্ন অবকাঠামো উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। আগে একটু বৃষ্টি হলেই পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জমে থাকত পানি, অযোগ্য হয়ে পড়ত চলাচলের রাস্তাঘাট, ভোগান্তিতে পড়ত পৌরবাসী। অবশেষে এ ভোগান্তি লাঘবে এগিয়ে আসেন কালকিনি পৌরসভার মেয়র SM Hanif. বর্ষাকালে কালকিনি উপজেলা পরিষদের সামনে জমে থাকত পানি, যে কারণে সেবা নিতে আসা জনগণের ব্যাপক ভোগান্তির শিকার হতো। অবশেষে মেয়র হানিফ এর উদ্যোগে উপজেলা পরিষদ সমন্বিত অফিস ভবন থেকে ঝাউতলা খাল পর্যন্ত 171 মিটার আধুনিক মানের ড্রেন নির্মাণ কাজ শেষ হয়েছে। এতে উপজেলা পরিষদ মাঠে জমে থাকা পানি নিষ্কাশন হচ্ছে এবং কালকিনি সাব রেজিস্ট্রার অফিস থেকে কালকিনি হাসপাতালের পিছন দিয়ে ঝাউতলা খাল পর্যন্ত 728 মিটার আধুনিক মানের ড্রেন নির্মাণ কাজ চলমান রয়েছে। এলাকাবাসীর যাতায়াত ও বর্জ্য পানি অপসারণ সহ স্থানীয়রা উপকৃত হবে এ ড্রেনেজ ব্যবস্থায়। এছাড়া কালকিনি বড় ব্রিজ সংলগ্ন মাছবাজার ও কাঁচা বাজারের ময়লা পানি আশেপাশের এলাকায় ঢুকে বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি ও জলাবদ্ধতার সৃষ্টি করত। তাই এসব ময়লা পানি অপসারণ ড্রেন নির্মাণ ছিল ব্যবসায়ী ও এলাকাবাসীর প্রাণের দাবি। দুর্ভোগ লাঘবে গুরুত্ব দিয়ে মেয়র হানিফের উদ্যোগে কালকিনি মাছবাজার থেকে দক্ষিণ ঠেঙ্গামারা পর্যন্ত 239 মিটার ড্রেন নির্মাণ কাজ চলমান রয়েছে। এছাড়াও কালকিনি ডানলপ পুরান বাজার থেকে দক্ষিণ কৃষ্ণনগর পর্যন্ত 146 মিটার ড্রেন নির্মাণ কাজের সুফল ভোগ করছেন এলাকাবাসী। উন্নয়ন অগ্রযাত্রায় বর্জ্য পানি অপসারণ করতে পৌরসভার কর্মকর্তাদের দক্ষতায় আধুনিক মানের ড্রেন নির্মাণে বদলে যাচ্ছে কালকিনি পৌরসভার দৃশ্যপট, অবসান হচ্ছে ভোগান্তির।